আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একজন প্রশ্ন করেছেন যে স্ত্রীর অলংকার আছে, স্বর্ণ আছে, রৌপ্য আছে, কিন্তু তার কোনো রোজগার নেই, তার জাকাত কে দেবে? দেখুন, এরকম হতে পারে, আমাদের মধ্যবিত্ত অনেকেরই আছে যে একটু স্বর্ণ আছে স্ত্রীর, একটু রৌপ্য আছে, তাতে মিলে জাকাত হয়, সাড়ে সাত ভরি স্বর্ণের পৌঁছে যায় অথবা সাড়ে বাউন্ন রৌপ্যে পৌঁছে যায়, কিন্তু স্ত্রীর কোনো রোজগার নেই, অতএব তার জাকাত কে দিবে? হ্যাঁ, যিনি এই সম্পদের মালিক তাকেই জাকাত দিতে হবে। আসলে জাকাতের নিয়ম হচ্ছে স্বর্ণ রৌপ্য এগুলো আড়াই ভাগ, একশো ভাগ করে তার আড়াই ভাগ জাকাত হিসেবে দিয়ে দেওয়া। এখন যেটি হয়, আমাদের মা বোনরা সেই অলংকার আর দিতে চান না, তারা অর্থ দিয়ে জাকাত দেয়, যার জন্য প্রতি বছর এই অলংকার যথাযথভাবে থেকে যায় এবং অর্থ দিয়ে জাকাত দিতে হয়, কিন্তু তার রোজগার নেই, এই জাকাত কে দেবে? এটি আসলে স্বামীরা আদায় করে দিতে পারেন, তবে কোনোভাবে ঋণ নিয়ে জাকাত দেওয়া যাবে না। এটি গিফট হিসাবে আপনি দিতে পারেন, আপনি তার পক্ষে আদায় করে দিতে পারেন, এটি একটি পদ্ধতি। আরেকটি হচ্ছে, এমন যাদের কোনো রোজগার নেই, তারা গৃহবধূ, তাদের কিছু অলংকার সম্পদ রয়েছে, বছর শেষে তার কিছু অলংকারের জাকাতের প্রশ্ন আসে, তখন এটি দেখুন, এটি আমাদের স্বামীদেরই দিয়ে দেওয়া উচিত, কারণ তার রোজগার নাই, কিন্তু তার সকল শ্রম তো পরিবারে দিচ্ছেন, তার সকল শ্রম তিনি পরিবারে দিচ্ছেন। বাহিরে কোথাও চাকরি করলে বেতন পাওয়া যায়, আমরা বাহিরে কাজ করি, চাকরি করি, বেতন পাই, কিন্তু যিনি সারা দিন চব্বিশ ঘন্টা সংসারে শ্রম দিয়ে যাচ্ছেন, তিনি তো আর কোনো বেতন নিচ্ছেন না, তিনি তো এটার কোনো অর্থনৈতিক মূল্যায়ন আমরা করি না। এখানে যেটি উচিত সেটি হচ্ছে যে এই স্ত্রীকে কিছু টাকা মাসে মাসে বা মাঝে মাঝে স্বামীর দেওয়া উচিত, তার যদি মনে কিছু খেতে চায়, কোনো হাত খরচার প্রয়োজন তাকে দেওয়া, কারণ তার কাছে কোনো অর্থ নেই। তো সেজন্য তিনি ঘরে দেখাশোনা করেন, তিনি ঘর দেখাশোনা করে রাখছেন বা ঘরে থাকছেন, তিনি ছেলে মেয়েদের লালন পালন করছেন, কিন্তু তার রোজগার বা তার অতিরিক্ত অর্থ নেই। এইভাবেই আসলে আমরা অর্থনৈতিকভাবে আমাদের মা বোনদেরকে পঙ্গু করে রেখেছি। তাদের মূল্যায়ন হওয়া উচিত যে তারা ঘরে যে শ্রম দেন সেটির দরুন তাদের নিজেরও আমোদ আহ্লাদ বা তাদের কিছু প্রয়োজনীয়তা মনে কিছু চাইতে পারে, সেগুলো যাতে পূরণ করতে পারেন। এমনকি ভালো কোনো কাজেও তাদের চাইতে পারে, যেমন ধরুন তার মৃত আত্মীয় স্বজনের জন্য তিনি কিছু দান করতে চান, তার তো নাই, কি দান করবেন তিনি? তা আমরা যদি তাদেরকে গিফট হিসাবে দেই, তার মন চাইলে তিনি একজন ভিক্ষুককে পাঁচটা টাকা দিতে পারবেন, কাউকে দান করতে পারবেন, বা কিছু মন চাইলে যেটি আমার কাছে বলতে পারেন না সেখানে খরচা করতে পারবেন। অতএব যার আছে তার এরকম দেওয়া উচিত। এভাবে যদি আপনি দিতে থাকেন তাহলে কিন্তু আর আপনার এই ঈদের সময় আর টাকা বেশি দিতে হবে না, তার এই ক্ষুদ্র ক্ষুদ্র টাকা থেকে জমিয়ে সেই তার জাকাত তখন দিতে পারবে। তাহলে এটি হয় সবচেয়ে সহজ এবং সবচাইতে সুন্দর। অতএব স্ত্রীর অলংকার আছে, সে অলংকারের জাকাত দিতে হবে তাকেই, কিন্তু এই দেওয়ার ক্ষেত্রে আমাদের স্বামী যারা তাদের ভূমিকা রাখা কর্তব্য, তারা গিফট হিসাবে তাদের পক্ষ থেকে এটি আদায় করা করে দেওয়া যেতে পারে বা তাদেরকে এটি দেওয়া যেতে পারে, তার ইচ্ছে অনুযায়ী এই জাকাত হিসাবে তিনি মানুষকে দান করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।